একমাত্র উপকার করতে পারে আপনাদের দোয়া, এবং সেই দোয়া কামনা করার জন্যই আমরা আপনাদের কাছে আসছি, যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আরো কিছুদিন আমাদের সাথে থাকতে পারে। মনে রাখতে হবে, আমরা প্রত্যেকে খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতিনিধি, এবং আমরা মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব। বিএনপির সক্রিয় নেতাকর্মীর বাইরেও এলাকাবাসী মুরব্বীরা বিশেষ করে এখানে উপস্থিত হয়েছেন, যেটা আমাদের দলের প্রতি আপনাদের আস্থা এবং ভালোবাসার প্রতীক, আমাদের নেত্রীর প্রতি আপনাদের ভালোবাসা এবং শ্রদ্ধার প্রতীক হিসাবে আমরা মনে করি। একটা আধুনিক বাংলাদেশ, একটা যেই ভারতীয় আধিপত্য আধিপত্যহীন বাংলাদেশ গড়ার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমাদের মধ্যে বেঁচে থাকা অত্যন্ত জরুরি। যেহেতু হায়াত, মৃত্যু সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, একমাত্র উপকার করতে পারে আপনাদের দোয়া, এবং সেই দোয়া কামনা করার জন্যই আমরা আপনাদের কাছে আসছি, যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আরো কিছুদিন আমাদের সাথে থাকতে পারে। তার আদর্শ, তার শক্তিতে উদ্দীপ্ত হয়ে যেন আমরা একটা বাংলাদেশ, এমন বাংলাদেশ গড়তে পারি যেখানে সমতার বাংলাদেশ হয়। মানুষ হিসাবে যে সামাজিক মর্যাদা, এটা প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের পাশে আরো কিছুদিন থাকা দরকার। এজন্য আমি আপনাদের কাছে দোয়া চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, এবং সম্ভব হলে আগামীকাল সোমবার অনেকেই মুরব্বীরা রোজা রাখেন, রোজাদারের এবং রোজার অবস্থায় দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। অতএব সম্ভব হইলে আমরা যেন রোজা রেখে আগামী আগামীকাল সোমবার আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি। এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের প্রার্থনা। মনে রাখতে হবে, আমরা প্রত্যেকে খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতিনিধি, এবং আমরা তারেক রহমান এবং খালেদা জিয়া যাকে প্রার্থী ঘোষণা করেছে সেই মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের জন্য আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব। সবাই মিলে আমরা মাসুদুজ্জামান মাসুদ ভাইকে ধানের শীষে নির্বাচিত করব, এটা হোক আমাদের ওয়াদা। আমরা এইরকম একটা আসন একটা আসন করে বিভিন্ন জায়গায় পরাজিত হয়ে যাই, কোনো কারণে আমাদের হাতছাড়া হয়ে যায়, তাহলে কিন্তু আমরা জাতীয়ভাবে সংকটের সম্মুখীন হব।